একবার আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিলেন, হে আল্লাহর নবী, আপনার প্রিয় সাহাবী বেলাল আর মাত্র সাত দিন এই দুনিয়াতে জীবিত থাকবে, সাত দিন পরে তিনি ইন্তেকাল করবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই সংবাদ জানার পরে তিনি তার বিশিষ্ট সাহাবী হযরত ওমর ও আলী রাদিয়াল্লাহু আনহু তাআলাকে হে আমার সাহাবীরা, আমি জানতে পারলাম আমার প্রিয় সাহাবী বেলাল আর সাত দিন পর এই দুনিয়া থেকে ইন্তেকাল করে চলে যাবেন, কিন্তু আমি জানি আমার এই প্রিয় সাহাবী এখনো বিবাহর সুন্নাত আদায় করেনি, তাই তোমরা যাও মদিনার প্রতিটি ঘরে ঘরে খুঁজে দেখো আমার এই প্রিয় সাহাবীর সাথে কোনো মেয়ের পিতা তার কন্যাকে বিবাহ দিতে রাজি হয় কিনা।
ডাকলেন।
তবে তোমরা সেই পিতাকে অবশ্যই বলে দিবে যে বেলাল আর মাত্র সাত দিন জীবিত থাকবে। হযরত আলী ও হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে এই নির্দেশ পাওয়ার পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তাআলার এর জন্য পাত্রীর সন্ধানে বেরিয়ে পড়লেন। তারা কন্যার পিতার কাছে গিয়ে বললেন, আল্লাহর প্রিয় সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তাআলার এর জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন বিবাহর পাত্রী খুঁজছেন, আপনারা কেহ কে আপনার কন্যাকে বেলালের সাথে বিবাহ দেওয়ার জন্য রাজি আছেন? তাদের এই কথা শুনে কন্যার পিতারা বলতে লাগলো, আমরা কেন প্রিয় আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তাআলার সাথে আমাদের কন্যাকে বিয়ে দেব না? অবশ্যই আমাদের কন্যাকে বেলালের হাতে তুলে দেব, এটা তো আমাদের জন্য একটি সৌভাগ্যের ব্যাপার হবে। তখন হযরত আলী ও ওমর তাদেরকে বললেন, কিন্তু তোমরা একটি বিষয় জেনে রাখো, হযরত বেলাল আর মাত্র সাত দিন এই পৃথিবীতে জীবিত থাকবে, সাত দিন পরেই তিনি ইন্তেকাল করবেন। আল্লাহর রাসূল এই সংবাদটি তোমাদেরকে জানিয়ে দিতে বলেছেন। যখন তারা জানতে পারলেন যে হযরত বেলাল আর মাত্র এই পৃথিবীতে সাত দিন বেঁচে থাকবে, তখন তারা বলতে লাগলো, যদি অবস্থা এইরকমই হয়, বেলাল সাত দিন পর এই পৃথিবী থেকে ইন্তেকাল করবেন, তাহলে আমরা আমাদের কন্যাকে তার হাতে আমাদের মেয়েকে কোনোভাবেই তুলে দিতে রাজি নয়, কারণ আমরা চাই না আমাদের মেয়ে সাত দিন পরে যেন বিধবা হয়ে যায়। অতঃপর হযরত আলী ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার বিভিন্ন জায়গায় হযরত বেলালের জন্য একজন মেয়ে খুঁজতে লাগলেন, কিন্তু তারা কোনো মেয়ে খুঁজে পাচ্ছিলেন না। খুঁজতে খুঁজতে তারা একটি জঙ্গলে পৌঁছে গেলেন। সেখানে গিয়ে তারা দেখতে পেলেন এক ব্যক্তি ঝুপড়ি নির্মাণ করে সেই জঙ্গলে থাকছে। সেই ব্যক্তি যখন হযরত ওমর ও আলী রাদিয়াল্লাহু আনহু তাআলাকে দেখছেন, তখন সে জিজ্ঞাসা করলো, হে আল্লাহর বান্দারা, আপনারা কেন এই জঙ্গলে আসছেন? হযরত ওমর ও আলী রাদিয়াল্লাহু আনহু তাআলা তার কথা শুনে বললেন, আমরা আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ও আলী, আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে তার একজন প্রিয় সাহাবী হযরত বেলালের জন্য একজন মেয়ের সন্ধান করছি, যার সাথে তার বিবাহ দেওয়া যায়। তখন সেই ব্যক্তি বলল, যদি তাই হয় তাহলে তো আমার একজন মেয়ে আছে, আমি তাকে আল্লাহর প্রিয় সাহাবী হযরত বেলালের হাতে তুলে দিতে চাই। আর কেনই বা আমি আমার মেয়েকে হযরত বেলালের হাতে তুলে দিব না, কারণ তিনি তো আল্লাহর নবীর একজন প্রিয় সাহাবী। তার হাতে আমার কন্যাকে তুলে দিতে পারলে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করব। তখন হযরত আলী ও ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, তবে তুমি এই কথাটিও জেনে রাখো, আল্লাহর সেই প্রিয় সাহাবী এই দুনিয়াতে আর মাত্র সাত দিন বেঁচে থাকবে, সাত দিন পরেই তিনি ইন্তেকাল করবেন। যখন তাদের কাছে এই সংবাদটি শুনতে পেলেন, যদি তিনি সাত দিনে এই পৃথিবীতে বেঁচে থাকেন তাহলে আমি আমার কন্যাকে তার হাতে তুলে দিতে চাই না, কারণ আমি চাই না মাত্র সাত দিনের মধ্যেই আমার মেয়ে বিধবা হয়ে যাক। আল্লাহর নবীর প্রিয় সাহাবী ও সেই ব্যক্তির মধ্যকার এই কথাগুলি দূরে দাঁড়িয়ে তার কন্যা শুনেছিলেন। তার কন্যাটি যখন দেখলেন তার পিতা আল্লাহর নবীর সাহাবীর সাথে তার ব্যাপারে বিবাহের কথা বাতিল করে দিচ্ছে, তখন সে ডাক দিয়ে বললেন, আব্বা জান, আমি এই বিবাহে রাজি আছি। আপনি কিভাবে এই বিবাহর পয়গম্বর প্রত্যাখ্যান করতে পারেন, যেই পয়গাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি নিজে থেকে পাঠিয়েছেন? আব্বা জান, আমার জীবনে যতই কষ্ট হোক না কেন আমি চাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নির্দেশটি পালন করতে। এরপরে আল্লাহর নবী প্রিয় সাহাবী হযরত বেলালের সাথে সেই কন্যার বিবাহ হয়ে গেল। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তখন তাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর বান্দি, তুমি এই কথা জানার পরেও কেন তুমি আমাকে বিবাহ করলে যে আমি কেবলমাত্র এই পৃথিবীতে আর মাত্র সাত দিন জীবিত থাকবো, সাত দিন পরে তুমি বিধবা হয়ে যাবে? তখন সেই মেয়েটি উত্তর দিল, হে আল্লাহর প্রিয় সাহাবী, যদিও সাত দিন পরে আমি বিধবা হয়ে যাই, তারপরেও আমি আমার জীবন দিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি নির্দেশ পালন করতে পেরেছি, এই জন্য আমি আমার নিজেকে ধন্য মনে করছি। আর আপনার মতো একজন প্রিয় নবীর সাহাবীকে আমার স্বামী হিসাবে পাওয়া তো আমার পরম সৌভাগ্যের ব্যাপার। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু যেই দিন ইন্তেকাল করবে সেই দিন তিনি তার বিবিকে বললেন, বিবি, আজ রাতেই তো আমি ইন্তেকাল করব। ইন্তেকালের পূর্বে আমার মনে চাচ্ছে কিছু রুটি ভক্ষণ করার, অতএব তুমি যাও প্রতিবেশীর বাড়ি থেকে কিছু আটা এনে আমার জন্য কয়েকটা রুটি তৈরি করো। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এর স্ত্রী তার কথা মতো ষাটটি রুটি তৈরি করে তার সামনে এসে দিলেন। এমন সময় একজন ভিক্ষুক দরজায় এসে ডাক দিয়ে বললেন, হে গৃহকর্তা, আজ কয়েকদিন যাবত আমি কিছুই ভক্ষণ করিনি, ক্ষুধায় আমার পেটে আগুন লেগে গেছে, দয়া করে আমাকে কিছু খাবার ভিক্ষা দান করুন। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু যখন তিনি দেখলেন তার দরজার সামনে একজন ভিক্ষুক খাবারের জন্য বলছেন, তখন তিনি তার মৃত্যুর আগের শেষ ইচ্ছাটা পূরণ না করে সবগুলো রুটি সেই ভিক্ষুককে দান করে দিলেন। ফকির হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তাআলার এর দরজার সামনে সেই রুটিগুলি খেতে বসলেন। যখন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তার মৃত্যুর সময় ঘনিয়ে আসলো, তখন হযরত আজরাইল আলাইহিস সালাম তার জান কবজ করার জন্য তার দরজার সামনে উপস্থিত হলেন। কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তাআলার দরজার সামনে তখন আজরাইল ফেরেশতা দেখতে পেলেন এক ফকির তার দরজার সামনে দরজা আটকিয়ে বসে রয়েছে। তখন আজরাইল আলাইহিস সালাম সেই ফকিরকে লক্ষ্য করে বললেন, এই ফকির, তুই এখানে পথ আটকে বসে আছিস কেন? আমাকে ঘরে প্রবেশ করতে দে। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ যেন আমি বেলালের জান কবজ করে নিয়ে যাই। তখন সেই ফকির আজরাইল আলাইহিস সালামকে বলল, হে আজরাইল, তুই কি জানিস না খানা খাওয়ার সময় কাউকে বিরক্ত করতে হয় না? তুই কি দেখতে পাচ্ছিস না আমি এখানে বসে খানা খাচ্ছি? হযরত আজরাইল আলাইহিস সালাম যখন দেখলেন ফকির তার কোনোভাবেই পথ ছাড়ছে না, তখন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে বললেন, হে আল্লাহ, আমি আপনার হুকুমে আপনার বান্দা বেলালের জান কবজ করতে গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে দেখি এক ফকির বেলালের দরজার পথ আটকে বসে আছে। আমি তার কারণে বেলালের ঘরে প্রবেশ করতে পারছি না এবং আমি তার জান কবজ করতে পারছি না। তখন আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল ফেরেশতাকে বললেন, হে আজরাইল, আমার যেই বান্দা বেলালের দরজার সামনে বসে আছে সে আমার অত্যন্ত প্রিয় ভালোবাসার পাত্র। খবরদার, তুই তার সাথে কোনো রকমের বেয়াদবি করিস না। এখন গিয়ে তুই আদবের সাথে তাকে জিজ্ঞেস কর সে কি চায়। যদি তার কোনো দাবি থাকে তুই তার দাবি পূরণ কর, তারপরেই হযরত বেলালের জান কবজ করে নিয়ে আসিস। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে হযরত আজরাইল আলাইহিস সালাম আবার হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তাআলার দরজার সামনে আসলেন তার জান কবজ করার জন্য। কিন্তু তখনই তিনি দেখতে পেলেন হযরত বেলালের দরজার সামনে সেই ফকিরটি রুটি ভক্ষণ করছে। এবার হযরত আজরাইল আলাইহিস সালাম সেই ফকিরকে বললেন, হে আল্লাহর প্রিয় বান্দা, তুমি বলো, তুমি এই বেলালের দরজার সামনে থেকে সরে যেতে তুমি কি চাও? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তুমি যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তাই দান করবে। তখন সেই ফকির বলল, বেলাল আমাকে ষাটটি রুটি দান করেছে, আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এক গুণ দান করবে তার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দশ গুণ দিবেন। আমি চাই বেলালের এই ষাটটি রুটির বিনিময়ে তাকে সত্তর বছর হায়াত দান করা হোক। ফকিরের এই কথা শুনে হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন, এটা তো অসম্ভব, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান কবজ করার নির্দেশ দিয়েছেন, অতএব তার জান কবজ করে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করতেই হবে। তুমি এছাড়া অন্য কিছু চাও, এছাড়া তুমি যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তাই দান করবেন। তখন সেই ফকির বলল, আমি এছাড়া আর কিছুই চাই না, এই দুনিয়ার ধন সম্পদ শান্তি আশাই আমার নেই। আমি চাই আল্লাহর সাহাবী হযরত বেলালের হায়াত সত্তর বছর পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হোক। হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন, তোমার এই দাবি আমি কোনো মতেই পূরণ করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তার জান কবজ করার নির্দেশ দিয়েছেন, অতএব আমাকে তার জান কবজ করতেই হবে। তখন সেই ফকির বলল, আজরাইল, আল্লাহ তাআলা পারেন এমন কোনো কাজ নেই। আল্লাহ রাব্বুল আলামিন যদি বেলালের হায়াত বৃদ্ধি না করে দেয় তাহলে আমি সত্তর বছর যাবত বেলালের দরজার সামনে বসে এই ষাটটি রুটি ভক্ষণ করব। আর এইভাবে না তুমি বেলালের ঘরে প্রবেশ করতে পারবে আর না তার জান কবজ করতে পারবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র হাদিস শরীফে ঘোষণা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের এমন কিছু প্রিয় বান্দা রয়েছে, লা আকসামা আলাল্লাহি লা আবরারহুম, যদি তারা আল্লাহ রাব্বুল আলামিনের নামে শপথ করে কোনো কথা বলে দেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তাদের দাবি পূরণ করবে। হযরত বেলালের দরজার সামনে যেই ফকির বসেছিলেন, আপনারা জানে অবাক হবেন, তিনি সাধারণ কোনো ফকির ছিলেন না, তিনি ছিলেন আল্লাহ ও রাসূলের পাগল হযরত ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি। হযরত ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি যখন হযরত বেলালের জন্য হায়াত বৃদ্ধি করার জন্য দাবি করে বসলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই দাবি পূরণ না করে পারল না। তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইল ফেরেশতাকে ডাক দিয়ে বললেন, হে আজরাইল, আমার প্রিয় বান্দা ওয়াইস করনী একটি দাবি করে বসেছে, আর আমি আল্লাহ সেই দাবি কি পূরণ করব না? এটা কিভাবে হতে পারে? হে আজরাইল, তুমি ফিরে আসো, আমার প্রিয় বান্দা হযরত ওয়াইস করনী এর দাবি মঞ্জুর করে নবীজির প্রিয় সাহাবী হযরত বেলালের সত্তর বছর পর্যন্ত হায়াত বৃদ্ধি করে দিলাম।
একদা বিশ্বনবী একটি গাছের নিচে দাঁড়িয়েছিলেন। এমন সময় আবু জাহেল ও তার কিছু সঙ্গীরা এসে নবীজিকে বলল, ইয়া মুহাম্মদ, তুমি যদি ওই আকাশের চাঁদটিকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারো তাহলে আমরা আজকে সবাই মিলে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। নবীজি তখন বললেন, আমি যদি ওই আকাশের চাঁদটিকে দ্বিখণ্ডিত করে দিতে পারি তাহলে সত্যি কি তোমরা মুসলমান হবে? আবু জাহেল ও তার সঙ্গীরা তখন বলল, হ্যাঁ, আমরা সত্যি মুসলমান হয়ে যাব যদি তুমি এই কাজ করে দেখাতে পারো। এরপর বিশ্বনবী আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আল্লাহ, তুমি আমার আঙ্গুলের ইশারাতে ওই আকাশের চাঁদটিকে দ্বিখণ্ডিত করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির দোয়া কবুল করে নিলেন। অতঃপর বিশ্বনবী ওই আকাশের চাঁদের দিকে তাকিয়ে হাতের আঙ্গুলের ইশারা করার সাথে সাথে ওই আকাশের চাঁদটি দ্বিখণ্ডিত হয়ে যায়। চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাবার পরে ওই চাঁদের মাঝখানে এতটাই ফাঁকা হয়ে গিয়েছিল যে ওই চাঁদের মাঝখান দিয়ে হেরা পর্বত দেখা যাচ্ছিল। আর এই দৃশ্যটি আবু জাহেল ও তার সঙ্গীরা খুব ভালোভাবেই লক্ষ্য করেছিল। এরপর বিশ্বনবী তাদেরকে কালেমা পড়ে মুসলমান হওয়ার জন্য বললেন। সাথে সাথে আবু জাহেল বলে উঠল, ভাতিজা মুহাম্মদ, এত বড় জাদুকর হয়ে গেছো তুমি, তোমার জাদুর কাছে পৃথিবীর সমস্ত জাদুকররা হার মেনে যাবে। আমি আজকে ঘোষণা করলাম পৃথিবীর সবচেয়ে বড় জাদুকর তুমি, তোমার এই জাদুর কাছে সমস্ত জাদুকররা ফেল হয়ে যাবে। আর তুমি আমাদেরকে মুসলমান হবার কথা বলছো, আমরা কোনো জাদুকরের হাতে হাত রেখে তার কালেমা পড়ে মুসলমান হতে পারি না। এইসব কথা বলতে বলতে আবু জাহেল ও তার সঙ্গীরা সেই স্থান থেকে ত্যাগ করলো। আসলে আল্লাহ রাব্বুল আলামিন আবু জাহেলের ভাগ্যে মুসলমান হওয়াটা লিখেই রাখেননি। একদিন আবু জাহেল বিশ্বনবীর কাছে দৌড়ে এসে বললেন, ভাতিজা মুহাম্মদ, তুমি তো নিজেকে আল্লাহর নবী বলে দাবি করো, তাহলে তুমি বলো তো দেখি আমার হাতের মুঠে কি রয়েছে? যদি তুমি বলতে পারো তাহলে আমি কথা দিচ্ছি, আমি এক্ষুনি তোমার কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। বিশ্বনবী তখন চিন্তায় পড়ে গেলেন। নবীজি তখন আবু জাহেলকে লক্ষ্য করে বললেন, চাচা, আপনার হাতের মুঠোর মধ্যে কি আছে আমি তা বলতে পারবো না, কেননা অদৃশ্যের খবর একমাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিনই জানেন। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া এই পৃথিবীর কেহ গায়েব সম্পর্কে জানেন না, কেহ অদৃশ্য সম্পর্কে কেহ কিছু বলতে পারবে না। এইটার ক্ষমতা একমাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই আছে। বিশ্বনবীর এমন কথা শুনে আবু জাহেল মুসকি মুসকি হাসতে লাগলেন। অতঃপর নবীজি আবু জাহেলকে লক্ষ্য করে বললেন, চাচা, আপনার হাতের মধ্যে কি রয়েছে তা আমি বলতে পারবো না, কিন্তু আপনার হাতের মধ্যে যা আছে তা যদি নিজেই আমার ব্যাপারে সাক্ষী দেয় তাহলে কি আপনি কালেমা পড়ে মুসলমান হয়ে যাবেন? তখন আবু জাহেল বলল, এটা তো আরো ভালো কথা, তবে তুমি তাই করে দেখাও। তখন বিশ্বনবী আবু জাহেলের হাতের মুষ্টির দিকে তাকিয়ে বলতে লাগলেন, হাতের মুষ্টির মধ্যে যা কিছু আছে তোমরা সবাই আমার ব্যাপারে সাক্ষী দিতে থাকো জবান খুলে। তখন সাথে সাথে আবু জাহেলের হাতের মুষ্টির ভিতরে থাকা পাথরগুলো সাক্ষী দিতে থাকলো এবং নবীজির উপরে দুরূদ শরীফ পড়তে লাগলো। আবু জাহেল এই দৃশ্য দেখার পর হাতের মুষ্টি থেকে পাথরগুলো জেরে ফেলে দিলেন। এরপর নবীজিকে লক্ষ্য করে বললেন, ভাতিজা, তুমি আসলেই একজন বড় জাদুকর। আমি এতদিন জানতাম তুমি সবকিছুরই জাদু জানো, কিন্তু বিশ্বাস করতাম না। আজকে নিজের চোখে দেখলাম তুমি যে কত বড় জাদুকর। এরপর আবু জাহেল দ্রুত সেই স্থান থেকে চলে গেল। একদিন এক বৃদ্ধ মহিলা অনেকগুলো কাপড় চোপড় এবং মালামাল নিয়ে তার বাড়ি থেকে কোথায় যেন চলে যাচ্ছে। ঠিক এমন সময় বিশ্বনবী সেই মহিলার কাছে এসে দাঁড়ালো এবং নবীজি মহিলাকে বলল, মা, আপনি বৃদ্ধ মানুষ, এতগুলো মালামাল নিয়ে আপনি তো যেতে পারবেন না, আপনার মালামালগুলো আমাকে দিন, আমি নিয়ে যাচ্ছি। বৃদ্ধ মহিলা তখন নবীজিকে বলল, তুমি যদি এই উপকারটি করো তাহলে আমার জন্য তো ভালোই হয়, আমার খুব কষ্ট হচ্ছিল এগুলো নিয়ে যেতে। অতঃপর নবীজি বৃদ্ধ মহিলার মালামালগুলো নিয়ে সামনের দিকে হেঁটে চললেন। হাঁটতে হাঁটতে এক সময় নবীজি এক জায়গায় দাঁড়িয়ে বৃদ্ধ মহিলাটিকে বললেন, মা, আপনি এইসব মালামাল নিয়ে কোথায় যাচ্ছেন? তখন বৃদ্ধ মহিলা বলল, বাবারে, দুঃখের কথা কি আর তোমাকে বলবো, এই মক্কাতে নাকি একজন জাদুকর এসেছে যার নাম মোহাম্মদ। সে যার সাথেই কথা বলে সেই নাকি তার জাদুতে মুসলমান হয়ে যায়। আমি এতদিন যাবৎ মূর্তি পূজা করে এসেছি, কোনোদিন আমার বাপদাদার ধর্ম ছাড়তে পারবো না, তাই আমি যেন সে জাদুকরের সামনে না পড়ি, তাই এই বাড়ি থেকে সবকিছু নিয়ে চলে যাচ্ছি। বিশ্বনবী এই মহিলার মুখে কথা শোনার পরে আর কিছুই বলল না। অতঃপর তিনি সামনের দিকে হাঁটতে লাগলেন। হাঁটতে হাঁটতে একটা সময় বিশ্বনবী ওই মহিলার গন্তব্য স্থানে এসে পৌঁছালেন। তারপর নবীজি সমস্ত মালামাল নামিয়ে চলে যাচ্ছিলেন। ঠিক এমন সময় পিছন থেকে বৃদ্ধ মহিলা নবীজিকে ডেকে বললেন, বাবা, তুমি তো চলে যাচ্ছ, কিন্তু তো তোমার পরিচয়টা জানতে পারলাম না, তুমি কে? তোমার পরিচয়টা একটু বলো।
তখন নবীজি পিছে ফিরে বৃদ্ধ মহিলাটিকে বললেন, মা,
আপনি যাকে জাদুকর বলছেন আমি সেই মোহাম্মদ। তখন বৃদ্ধ মহিলা নবীজির দিকে অবাক হয়ে তাকিয়ে রইল। তখন বলল, যদি তুমি সেই জাদুকর হয়ে থাকো তাহলে আমিও তোমার জাদুতে বশীভূত হয়ে গেছি, তুমি আর দেরি করো না বাবা, তুমি এখনই আমাকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দাও। অতঃপর আল্লাহর হাবিব ওই বৃদ্ধ মহিলাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একদিন বিশ্বনবী কোনো এক জেহাদের ময়দান থেকে বাড়ির দিকে ফিরছিলেন।
পথিমধ্যে নবীজির ক্লান্ত চলে আসে।
তিনি একটি গাছের নিচে গিয়ে বসে এবং তার তলোয়ারটা পাশে রেখে বিশ্রাম নেওয়ার জন্য গাছের নিচে ঘুমিয়ে পড়লেন। ঠিক এমন সময় একজন কাফের দৌড়ে
নবীজির কাছে এসে তার তলোয়ারটি হাতে নিয়ে বললেন,
হে মোহাম্মদ, এখন আমার হাত থেকে কে তোমাকে বাঁচাবে? নবীজি তখন ঘুম থেকে জাগ্রত হয়ে সেই কাফেরকে বললেন, আমাকে যে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে সেই আল্লাহই আমাকে বাঁচাবে। বিশ্বনবীর এমন উত্তর শুনে কাফের লোকটি ভয়ে ধরপড় করে কাঁপতে লাগলো।
অতঃপর তার হাত থেকে তলোয়ারটি পড়ে গেল। এরপর নবীজি তলোয়ারটি হাতে নিয়ে ওই কাফেরকে বলতে লাগলো, এখন আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? তখন কাফের লোকটি উত্তর দিল, কোন সম্মানিত লোকের হাতে যদি আমার মৃত্যু হয় তাহলে আমি আমার জীবনটাকে সার্থক মনে করব। ওই কাফের মুখে এমন কথা শোনার পরে বিশ্বনবী কাফেরকে মুক্ত করে দিয়ে বলল, যাও, তোমাকে আমি ক্ষমা করে দিলাম, তুমি বাড়িতে চলে যাও। তখন কাফের লোকটি বাড়িতে চলে আসলো। বাড়িতে এসে সে তার গুদ্র লোককে ডেকে বলল, শোনো, তোমরা সকলেই শোনো, আজকে আমার এমন একজন লোকের সাথে সাক্ষাৎ হয়েছে যার চেহারা দেখলেই মনে শান্তি চলে আসে, যার দয়ার কাছে এই পৃথিবীর সবকিছু তুচ্ছ। আমি এখন যাচ্ছি সেই লোকের হাতে হাত রেখে কালেমা পরে মুসলমান হয়ে যাব, এবং তোমরা যদি আমার সাথে যেতে চাও তাহলে এক্ষুনি যেতে পারো। অতঃপর সমস্ত লোক নিয়ে ওই কাফের লোকটি বিশ্বনবীর কাছে আসলেন এবং নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনি এক্ষুনি আমাদের সবাইকে কালেমা পরে মুসলমান বানিয়ে আপনার ইসলামের ছায়ার তলে আশ্রয় দিন। অতঃপর বিশ্বনবী সমস্ত লোককে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একদিন মায়ার নবী একটি জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। এই জঙ্গলে বসবাস করত মক্কার বিখ্যাত মুশরিক পালোয়ান, নাম ছিল তার রুকানা। রুকানা দূর থেকে লক্ষ্য করলে নবীজি এই দিক দিয়েই যাচ্ছে।
তখন রুকানা নবীজির কাছে আসলেন
এবং নবীজিকে বললেন, আমার ধারণা যদি ভুল হয়ে থাকে তাহলে তোমার নামই মোহাম্মদ। আমি শুনেছি তুমি নাকি মানুষদেরকে এটা সেটা বুঝিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করাচ্ছ, তুমি নাকি সবাইকে তোমার ইসলাম ধর্মের ছায়ার তলে নিয়ে যাচ্ছ, কালেমা পড়িয়ে তাদেরকে মুসলমান বানিয়ে দিচ্ছ। হে মোহাম্মদ শোনো, তোমার প্রতি যদি আমার এই মুহূর্তে করুণা না থাকতো তাহলে আমি তোমাকে এই মুহূর্তে শেষ করে দিতাম। তবে যাই হোক, তুমি আমার সাথে কুস্তি লড়তে এসো, তাহলে দেখবো তোমার আল্লাহর বেশি ক্ষমতা আছে না আমার দেবতা। বিশ্বনবী তখন রুকানাকে লক্ষ্য করে বললেন, হে রুকানা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন মানুষদেরকে হেদায়েত করার জন্য
এবং মানুষদেরকে সঠিক পথ দেখানোর জন্য।
ইসলাম ধর্ম হলো সর্বশ্রেষ্ঠ ধর্ম। এই ধর্মে যারা আসবে, যারা কালেমা পড়ে মুসলমান হয়ে ইসলামের ছায়ার তলে বসবাস করবে, তারা ইহকাল এবং পরকাল উভয় জাহানে শান্তিতে বসবাস করতে পারবে। রুকানা শোনো, তুমি যে কুস্তি লড়ার কথা বলছো, আমি তোমার সাথে কুস্তি লড়তে সব সময় প্রস্তুত আছি।
বিশ্বনবীর এমন কথা শুনে পালোয়ান রুকনা হতভম্ব হয়ে গেলেন।
রুকানা তখন নবীজিকে বললেন, হে মোহাম্মদ, তুমি কি জানো তুমি কি বলছো?
তোমার কথা শুনে আমি অবাক না হয়ে পারছি না।
মক্কার এমন কোন পালোয়ান নেই, এমন কোন কুস্তি গিলান নেই যাদেরকে আমি পরাজিত করিনি। কেউ আমার সাথে কুস্তিতে জিততে পারেনি। এখন তো কেউ আমার ভয়ে আমার সাথে কুস্তিতে লড়তেই চায় না, আর তুমি কিনা বলছো আমার সাথে কুস্তিতে লড়বে। আচ্ছা ঠিক আছে, তাহলে এখনই কুস্তি হয়ে যাক, দেখি তোমার বাহুতে কত শক্তি আছে। বিশ্বনবী তখন বললেন, রুকানা, তুমি চাইলে এখনই কুস্তিতে লড়তে পারো, আমি প্রস্তুত আছি। তখন রুকানা নবীজিকে বলল, ঠিক আছে, আমি এখনই তোমার সাথে কুস্তিতে লড়তে চাই। শুরু হয়ে গেল কুস্তি। বিশ্বনবী প্রথম ধাক্কাতে রুকানা চিত হয়ে মাটিতে পড়ে গেল।
এরপর বিশ্বনবী রুকনাকে তার পা দিয়ে বুকের উপরে চেপে ধরল।
রুকানা তখন নিচ থেকে বলল, হে মোহাম্মদ, আমার বুকের উপর থেকে পাটা সরাও, মনে হচ্ছে আমার বুকের উপরে কোনো পাথর চাপা দেওয়া হচ্ছে। এরপর বিশ্বনবী রুকানার বুক থেকে পাটা সরিয়ে নিলেন। রুকানা নিচ থেকে উঠে তারপর নবীজিকে বললেন, হে মোহাম্মদ, মনে হয় এবার আমার দেবতা আমার উপরে খেয়াল করেনি, আমি আর একবার তোমার সাথে কুস্তি লড়তে চাই। বিশ্বনবী এবারও রাজি হয়ে গেলেন। শুরু হলো দ্বিতীয়বারের মতো কুস্তি। এবারও নবীজি প্রথম ধাক্কা দিতে পালোয়ান রুকনা আবারও চিত হয়ে মাটিতে পড়ে গেল। রুকনা তখন আবারও বলতে লাগলো, হে মোহাম্মদ, আমার মনে হচ্ছে আমার দেবতা আজকে আমার দিকে ভালো করে খেয়াল দিচ্ছে না, তোমার আল্লাহ তোমাকে সাহায্য করছে, মনে হচ্ছে আমার দেবতা আমাকে পুরোপুরি সাহায্য করতে আসে না। তবে তুমি একটা কাজ করো, এই শেষবারের মতো তুমি আমাকে আরেকবার কুস্তি লড়াতে সুযোগ দাও। এই বলে রুকানা আবারও নিচ থেকে দাঁড়িয়ে গেল। এরপর বিশ্বনবী আবারও রুকনাকে কুস্তি লড়ার জন্য সুযোগ দিলেন। তৃতীয়বারের মতো আবারও কুস্তি শুরু হয়ে গেল। এবারও বিশ্বনবী ধাক্কা মারতে পালোয়ান রুকন আবারও মাটিতে পড়ে গেল। এবার রুকনার মুখ দিয়ে আর কোনো কথা বের হচ্ছে না। রুকনা নিচ থেকে উঠে নবীজিকে বললেন, হে মোহাম্মদ, জীবনে এই প্রথম তোমার কাছে আমি পরাজিত হলাম। মক্কার কোনো পালোয়ান আজ পর্যন্ত আমাকে কোনো কুস্তিতে হারাতে পারেনি, কিন্তু তুমি আমাকে আজকে হারিয়ে দিলে, নিশ্চয়ই তোমার আল্লাহ তোমাকে সাহায্য করেছেন। হে মোহাম্মদ, আমার এখানে অনেক গরু, ছাগল, ভেড়া, আরো অনেক পশু পাখি রয়েছে, তোমার যতগুলো ইচ্ছে তুমি এখান থেকে নিয়ে যাও। বিশ্বনবী তখন বললেন, হে রুকনা, তোমার সম্পদের আমার কোনো প্রয়োজন নেই, তবে জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও তবে মুসলমান হয়ে যাও। রুকনা তখন বললেন, হে মোহাম্মদ, মুসলমান তো হয়ে যেতে পারি, কিন্তু লোক লজ্জার ভয়ে তা পারছি না। আজকে আমি যদি মুসলমান হয়ে যাই তাহলে কালকে সমস্ত মক্কার লোকেরা বলাবলি করবে, এত বড় পালোয়ান মোহাম্মদের কাছে কুস্তিতে হেরে শেষ পর্যন্ত মুসলমান হয়ে গিয়েছে। বিশ্বনবী তখন বলল, রুকানা, তাহলে থাকো তুমি তোমার সম্পদ নিয়ে, আমি চললাম। এই বলে নবীজি সামনের দিকে হাঁটতে হাঁটতে চলে গেলেন। কপাল পোড়া রুকানা লোক লজ্জার ভয়ে তার কপালে আর মুসলমান হওয়া জুটল না।
একদিন বিশ্বনবী সাহাবীদের মজলিসে দাঁড়িয়ে বদর যুদ্ধের ব্যাপারে আলোচনা করেছিলেন। ঠিক এমন সময় একটি দোয়েল পাখি উড়াল দিয়ে এসে পাশে থাকা একটি গাছের মধ্যে বসলেন। তার কিছুক্ষণ পর আরেকটি বাজ পাখি এসে অপর পাশে আরেকটি গাছের মধ্যে বসলেন। দোয়েল পাখিটি তারপর নবীজিকে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আজকে সকাল থেকে এখন পর্যন্ত এই বাজ পাখিটি আমাকে দৌড়াচ্ছে আমাকে ছিঁড়ে খাওয়ার জন্য। সকাল থেকে নিয়ে এখন পর্যন্ত উড়ালতে উড়ালতে আমি প্রায় ক্লান্ত হয়ে গেছি, আমার প্রাণ প্রায় যায় যায় অবস্থা। ওগো আল্লাহর নবী, আপনি এই বাজ পাখির কবল থেকে আমাকে আপনি রক্ষা করুন। ওগো আল্লাহর নবী, আমার দুইটি ছানা বাচ্চা রেখে এসেছি, না জানি তারা আজকে সারাদিন আমাকে না দেখে কতই যেন কষ্টের মাঝে সময় পার করছে। আল্লাহর নবী তখন দোয়েল পাখির দিকে লক্ষ্য করে বললেন, হে দোয়েল পাখি, তুমি শান্ত হও, তুমি যেহেতু আমার কাছে এসে পড়েছো তোমার আর কোনো ভয় নেই। অতঃপর বিশ্বনবী বাজ পাখিকে লক্ষ্য করে বললেন, হে বাজ পাখি, কেন তুমি আজকে সারাদিন যাব এই দোয়েল পাখিটিকে দৌড়াচ্ছ? কেন তুমি এই দোয়েল পাখিটিকে খেতে চাচ্ছ?
তখন বাজ পাখি নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করবে, ওগো আল্লাহর হাবিব, আজকে দুই দিন যাবত আমার পেটে কিছুই পড়েনি, দুই দিন যাবত কিছু না খেতে পেরে আমার জীবন প্রায় যায় অবস্থা। ওগো আল্লাহর নবী, আজকে সকালে এই দোয়েল পাখিটি আমার সামনে এসে পড়ে, আর তখন আমি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে সিদ্ধান্ত নিলাম এই দোয়েল পাখিটিকে খাবো। তাই আমি সকাল থেকে এই পর্যন্ত দোয়েল পাখিটিকে খাওয়ার জন্য দৌড়াচ্ছি। তখন বিশ্বনবী বাজ পাখিটিকে বললেন, হে বাজ পাখি, তুমি যদি এই দোয়েল পাখিটিকে খেয়ে ফেলো তাহলে এই দোয়েল পাখির ছোট ছোট ছানা বাচ্চাগুলির কি হবে, একবার চিন্তা করে দেখেছো? বাজ পাখি তখন বললেন, ইয়া আল্লাহ হাবিব, ক্ষুধার যন্ত্রণায় আমার মাথা ঠিক ছিল না, আমি কোনো ভেবে পাচ্ছিলাম না যে কি করলে যে আমার ক্ষুধার যন্ত্রণা নিবারণ হবে। আমি দুই দিন যাবত কোনো কিছু না খেতে পেরে সামনে কোনো আদার না পেয়ে এই দোয়েল পাখিটিকে দেখে আমার মাথা নষ্ট হয়ে গিয়েছিল, কখন আমি দোয়েল পাখিটিকে খাবো আর আমার ক্ষুধা নিবারণ করব। ওগো আল্লাহর নবী গো, আপনি এখন বলে দিন আমার ক্ষুধা কি করলে নিবারণ হবে। তখন আল্লাহর নবী বাজ পাখিকে বললেন, হে বাজ পাখি, তুমি শান্ত হয়ে বসো, তোমার ক্ষুধা নিবারণের ব্যবস্থা আমি রাসূল করব। অতঃপর বিশ্ব নবী দোয়েল পাখিকে লক্ষ্য করে বললেন, হে দোয়েল পাখি, তোমার কোনো ভয় নেই, তুমি এখন খুশি মনে তোমার বাচ্চাদের কাছে ফিরে যেতে পারো। আমি কথা দিচ্ছি এই বাজ পাখি তোমার আর পিছু কখনো নিবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে এমন কথা শুনে দোয়েল পাখি খুশিতে আত্মহারা হয়ে গেল। তখন দোয়েল পাখি নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী গো, আপনার মুখে এমন কথা শোনার পর আমার মনে আর কোনো ভয় রইল না, আমি এখন নির্ভয়ে আমার বাচ্চাদের কাছে ফিরে যেতে পারবো। এই বলে দোয়েল পাখি বিশ্বনবীকে সালাম দিয়ে তার বাসার দিকে চলে গেলেন। এদিকে বাজ পাখি বসে আছে বিশ্বনবীর দিকে তাকিয়ে। নবীজি তখন বাজ পাখিকে বললেন, হে বাজ পাখি, তোমার তো অনেক ক্ষুধা, তুমি একটা কাজ করো, তুমি তোমার ঠোঁট দিয়ে আমার দুই গাল থেকে দুই টুকরো মাংস খেয়ে নাও, তাহলে বাকি জীবন তোমার আর কোনো ক্ষুধা লাগবে না। বাজ পাখি তখন নবীজিকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী গো, আপনার এই চাঁদ মাখা সুন্দর চেহারা দেখে আমি বাজ পাখির সমস্ত ক্ষুধা নিবারণ হয়ে গেছে। ও আল্লাহর নবী গো, আমি বাজ পাখি কলিজা ঠান্ডা হয়ে গেছে, আমার গোশত খেতে হবে না, আপনার চেহারা দেখে, আপনার ওই চাঁদ মাখা মুখ দেখে আমি বাজ পাখির সমস্ত ক্ষুধা নিঃশেষ হয়ে গেছে। ওগো আল্লাহর রাসূল, আপনার চাঁদ মাখা মুখ দেখে আমি এতটাই মনে শান্তি পেয়েছি যে আমার মনে হচ্ছে বাকি জীবন আমার আর কোনো ক্ষুধাই লাগবে না। অতঃপর বাজ পাখি বিশ্ব নবীকে সালাম দিয়ে চলে গেল দূর আকাশের দিকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।